গরুটাকে আমরা দেখাবো আপনাদের সরাসরি লাইভে। তা এখন এই খামারে আমরা
এক কোমর হয়ে গেছে।
এক কমর হয়ে গেছে বারে, তো ভালোই তো।
হ্যাঁ, এক কোমর।
তোমার আব্বা যখন হয়নি, এই খামারটা নতুন শুরু করছে, দুধের গরুর খামার। উনি সব শুকনো গরু কিলো কিনছে, কেনার পরে এখন মনে করেন যে এই গরুগুলা শুকনা শুকনা কিনি গাপ নিয়ে আসছে।
এ ঔষধ নিতে তোমাকে মাত্র খেয়ে দে।
এখন একটা বাছুর হইতেছে, সবগুলোর আজকে থেকে বাছুর হওয়া শেষ না,
হ্যাঁ, আজকে থেকে শেষ।
শেষ।
এরপরে থেকে সিরিয়াল গাপ করার। ঠিক আছে, এই গরুর মালিক ইনি মহিলা উদ্যোক্তা, উনি আবার গরুকে খুব আদর করে, তো ভাঙ্গিরি গরুগুলো কিনে নিয়ে আসে, আনার পরে সুস্থ করে খাওয়া দাওয়া দিয়ে মোটা তাজা করে করিয়ে বিক্রি করে। চা দর্শক আপনারাও একটা করে চা খান, আমরাও খাই। দেখছেন লোকটার মন দিলটা কত, চা বড় একটা গ্লাসে নিয়ে আসছে যাতে সবাই খাইতে পারে।
মা মোটা কাই দিবি দিছি নিয়া ডাক্তার কি করবে না,
বাছুরটা গোদনা কেন কাটবে? বাছুরটা না সোজা করে, সোজা করে। হ্যাঁ, ওই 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 কাটছেন
গোদনা খাই হয় এলাই হলি না। আরে গরুর না বাচ্চা হওয়ার মতন তো সেন করছে, এলাই কাঁচা দুধ দিয়ে ইয়া করলেন নাকি?
কাঁচা গাই কি করতে আছে?
পা দিকে বাছুর।
মনু কাঁচালত মুখ ফিরে আবার ওইটা খোয়াছি নাকি আর কাঁচা খাই?
আরে না সেকিং দেবো এইটা না সেকিং আরে
কোনটা সেকে নিব? ভালো
হ্যাঁ, বাছুর দিয়ে নাই দিবে না, নাই না, নাই না,
না রে তো বাহে গাই থাকে তো, তোর মাও খালি গাই টাই থাকে না, কোনো না কিছু না।
দুধ বসে যায় ভাই।
না,
হেই,
হ্যাঁ হ্যাঁ
এ হোল খেয়ে এলাই বাছুর তো আপনি দিবে সেকেন্ড।
আরে আপনি দিবে।
প্রথমে না সুশ্রুতি, তবে দেরি করা যাবে না, বুঝছেন? বাছুর হয়েছে, এটা গাভীর দুধ হবে বেশি, ভাষাটা লোড আছে বেশি, ঠিক আছে? এই জন্য দ্রুত ব্লাড গুলা ধুয়ে ফেলান, ব্লাড গুলা, এ বাবু ব্লাড গুলা ধুয়ে ফেলাও, ব্লাড ব্লাড গুলা শেষ করে দাও, ব্লাড রাখা যাবে না, বুঝেন নাই?
তাইলে সব পানি দিছি ভাই।
চাটবে।
নিয়া
রাখবো বলবেন।
কাল কি একশো মাসে খবর নেবো। আর গরুগুলো না কি করবো
যাক, সবগুলারে আড়িয়া বাছুর হয়েছে, এক দুই তিন চার পাঁচটায় আড়িয়া বাছুর, একটাই হয়েছে বাচ্চি, তা তো কপাল। দর্শকের উদ্দেশ্যে কোনো কক নেই।
কি করবো?
আপনার কয়টা গরু দিয়ে শুরু করছেন গরুর খামার? হ্যাঁ, যে কয়টা আছে আপনার গরু আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় দশ এগারোটা গরু আছে।
কয় টাকা কয় টাকা তখন কত
আপনি শুরু কয়টা দিয়ে করছেন সেইটা কোন?
মানে ছাড়ি দিবি।
হ্যাঁ,
আই দেখাই একটা ছাড়ি দিব না, একটা আবলা ছাড়ি দিবি।
হ্যাঁ দেখো যা হচ্ছে সব দর্শক সরাসরি দেখেছে, সাতাশ জন দেখতেছে।
দুইটা দিয়ে শুরু হচ্ছে, দুইটা দিয়ে।
দুইটা দিয়ে শুরু করছেন,
তুই সব
হ্যাঁ,
তা মানুষ দেশি গরু দিয়ে শুরু করে, আপনি ফিরে এই হঠাৎ করে এই যে বিদেশি গরু দিয়ে শুরু করলেন ভাই,
ছাগলের আর শুনছি
হ্যাঁ, পানি বাতা দিতে গেলে
কারণটা কি? হ্যালো, আপনি এই বিদেশি গরু দিয়ে শুরু করলেন কেন?
টাকা।
বিদেশি গরু দিয়ে শুরু করছি, বিদেশি উপর বিশ্বাস আছে দেখি শুরু করছি।
তাই আগে দেশিগুলো বিক্রি করে সব বিদেশি গরু নিয়ে শুরু করছেন।
বিদেশি ওটা জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশি গরুতে লাভ কি বেশি?
আছে, খবর পেলে আছে, লাভ আছে।
পরিশ্রম দিয়ে বলে লাভ আছে।
পরিশ্রম দিয়ে পারলে লাভ আছে না?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা আপনি যে এই এই কয় মাসে, দুই তিন মাস হচ্ছে মোটামুটি, তিন মাসে আপনার কি মনে হচ্ছে যে এর উপর কি আপনার চল বিশ্বাস অর্জন হয়েছে যে এটা দিয়ে আমার লাভজনক হবে?
জি হুম হুম হবে
হ্যাঁ হ্যাঁ লাভ
হবে না?
শিওর।
শিওর হবে না? তো দর্শক অলরেডি আপনারা সাতচল্লিশ জন আমাদের এখানে আছেন,
হ্যাঁ, ওরা এলে সারি দিবে।
এখন আটান্ন জন ভাই আছে লাইভে। ব্লাডটার জন্য আমি ক্লিয়ার মতো দেখাতে পারতেছি না, সামনে গরুর ডেলিভারি করছি, ব্লাড আছে, ওগুলো আবার কপি পলিসি ইস্যু দিবে না নেট, ফেসবুক বা ইউটিউব, যার কারণে আমি দেখাতে পারতেছি না ওই পাশে এই ব্লাডগুলোর জন্য। চাটা তো এক চা হয়েছে, আদা রস মারলে আরো ভালো হতো।
মোবাইলে ক্যামেরা ভাই সেই ক্লিয়ার।
বলে
ডাক্তার
এটা কত কিনছেন ভাই? এটা
এটা কিনে আছে এক লাখ তোমার পঁচিশ সাতাশ হাজার, সাতাশ হাজার থেকে একটা বাছুর, বাছুরের বর্তমান পঞ্চাশ হাজার, দুধ বেচাচ্ছি ষাট হাজার টাকার মতো।
বেচাইছেন না?
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি বেচাইছি, পাঁচ হাজার টাকা খরচ বাদ দিছি, আর বাছুরটা আছে প্রায় পঞ্চাশ হাজার টাকা আছে বর্তমান, আড়িয়া বাছুর।
ষাটের মতো দুধ বেচাইছেন? ও, পঞ্চাশ হাজার টাকার মতো না?
হুম,
ও, তারপরে আপনার এই যে এই দুইটা গরুর হালটা যদি কত নিছেন, যেটা আজকে বাছুর হল,
এই এই দুইটা হাল নিছিল দুই লাখ সাতান্ন হাজার। এই আজকে আরেকটা বাচ্চা দিল এইটা।
এইটা আর এইটা,
হ্যাঁ, এই সাতান্ন নিয়েছিল, দুই লাখ সাতান্ন।
এই যেটা বাছুর হয়েছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই গরুটা ওই বাছুরটা সহ গাব ছিল। আর
আর এই এইটা আর এই আর বাছুর আছে এইটা আরিয়াটা,
এইটা এইটা আর বাছুর হচ্ছে ওইটা দুই দুই লাখ সাতান্ন নিছেন না?
এটা হ্যাঁ দুই লাখ সাতান্ন নিছি।
অলরেডি এই গাভী থেকে দুধ বিক্রি করছে ষাট হাজার। তো মোটামুটি এখন দুধ কমে আসছে না?
না, তা তাও বারো লিটার গেছি।
হ্যাঁ হবে।
বারোটা গেছেন।
হ্যাঁ, বারো লিটার ওটা কোনো আলাদা নাই।
হ্যাঁ তারপর চলবে।
আচ্ছা আচ্ছা,
তো এইটার জন্য জ্বালা যন্ত্রণা।
বাছুর এটা মেয়ে বাচ্চা তো মোটামুটি আর কি ভালোই। ওই বেলাট গিলে সমস্যা করেছে, ওগুলো আমার ভিডিও পড়লে সমস্যা। তা দর্শক সকলে দোয়া করেন এই দুইজনের জন্যে, এরা যেহেতু গরু খামার শুরু করছে, যাতে যেন ভালো খামারটা আগে নিতে পারি। ভাঙিরি গরু আনিয়া একটু মোটা তাজা করতেছে এবং গাবও নিতেছি। এই দুইটা গরু খালি গাব নিয়ে আসছে। এটা বাছুর কোনটার না? না
এটা বাছুর এইটা এটা
সুন্দর হয়েছে এটা।
দরজাটা খোলা হলে বাচ্চাটা
এইটা খালি দেশি গরু না?
হুম, দেশি দেশি তাও তো দেশি ওটা নয়।
ওটা ওটা হলে সাইকেল, পাকিস্তানি সাইকেল নাকি বাড়ির বাচ্চা।
ও
আর দেশি গরু হয় যে একলা নিচ্ছে একলা, দেশি গরু কম বুঝি না।
হুম, দেশি গরু কম না,
হ্যাঁ, ও ওটাও আছে বাবু, দেশি গরু পাইসা না, বছরে একটা বাচ্চা দেয়, ওই বাচ্চাটা বড় হয় তারপর
পয়সা কেন না?
তাহলে দুধ মুধ কিছুই নেই।
দুধ টুধ কিছু নেই, বাছুরেও দুধ খায় না।
দেশি গরু বছরে একটা বাচ্চা দেয়, দুধ টুধ পান না, খালি বাছুরটাই।
ওই বাবুটা ওইটাই ধরছেন।
আর বিদেশি গরু যাক দুধও পাওয়া যায়, খাদ্যর টাকাটা কিছু হলো ওই দিক দিয়ে উঠে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আড়াই আড়াই মাসে ষাট হাজার টাকা পাওয়া মানে কি আড়াই মাসে?
কি ভাই শাশুড়ি করে পান করে
আনছেন
কাজ ধরে পান্ডে তা করে গেছি মুই তো তাড়াবি পরে গেছো, তাড়াবি পরে আসি রে, মুই তো তাড়াবি করা যাবে না
ভাবিনি।
তাইলে তাইলে কি হল? তাইলে কিবা বন্ধ থাকি, মেশিন বন্ধ থাকি,
না।
দেখো চিন্তা ভাবনা করি একদিন আইসেন ডোমা রংপুর, ঘাস কাটা মেশিন দেখিবেন, হাজার হাজার ঘরটা আছে, যেটা আপনার ঘাস কাটা মেশিন পছন্দ হয় সেটা নেবেন। যেহেতু ভুট্টা টুট্টা ভাঙাইবেন, ঠিক আছে, ভুট্টা ভাঙাইলে ওই হোলাটা আলাদা নেওয়া ভালো, ঘাস কাটা মেশিনটা আলাদা নেওয়া ভালো।
মোটরটা না দুই দিন দিয়ে দিল না বাবু।
যেহেতু আমাদের একটা গরুর খাবার নয়, গরু সতেরোটা আঠারোটা বিশটা গরুর জন্য ঘাস কাটতে হবে, মেশিনটাও ভালো রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ভুট্টা ভাঙবেন এক দুই মন না, ডেলি আপনার মনে করেন যে হ্যাঁ চার পাঁচ মন ভুট্টা দুই চার দিন দশ দিন পর পর ভাঙির লাগবে, সেই হিসাবে মেশিনটা অন্তত ভালো নিতে হবে।
দুই এক পাঁচ চারি পাঁচ মন উঠতে হয় নাকি ডেইলি লাগবে। হ্যাঁ,
তাই মেশিন থাক, ঘাস কাটা না,
একটা আনলে তো তিরিশ বত্রিশ হাজারের মধ্যে আনা
ওরা থাক, আটা ভাঙবি না করে।
মদিনা টদিনা।
আমাকে সাক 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 মগ মগ খুব শারমিন।
একটা মকানো তো।
নামাজ পড়ছে না আসিন যা।